উপনির্বাচনে তৃণমূলের জয় জয়কার হতেই সবুজ ঝড়ে মাতলেন মন্ত্রী প্রদীপও। দুর্গাপুরে ফাটানো হলো বাজি আর আবির খেলে বিজয় মিছিল করে চরম উচ্ছ্বাস করতে দেখা গেল তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যেও। বুধবার মানিকতলা, রানাঘাট দক্ষিণ, বাগদা এবং রায়গঞ্জে উপনির্বাচনে বিজেপি এবং সিপিএমকে পিছনে ফেলে বিপুল ভোটে জয়লাভ করেন তৃণমূল প্রার্থীরা। তারপর থেকেই রাজ্য জুড়ে শুরু হয়েছে বিজয় উল্লাস। কেন্দ্রের বিজেপির অপশাসনের বিরুদ্ধে স্লোগান তুলতেও দেখা গেল তৃণমূল কর্মী সমর্থকদের। শনিবার রাত্রে রাজ্যের মন্ত্রী pradip majumder এলাকার তৃণমূল কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে অরবিন্দ এভিনিউয়ের জেলা তৃণমূলের কার্যালয় থেকে অ্যান্ড্রুজ প্লেসের নিজের বাসভবন পর্যন্ত বিজয় মিছিলে পা মেলান। ফাটানো হয় বহু আতশবাজিও। উপনির্বাচনে জয়ী চার বিধানসভার পাশাপাশি শিল্পাঞ্চল দুর্গাপুরেও সবুজ উল্লাস দেখা গেল।
দলকে সর্বতোভাবে সমর্থন জানিয়েছিলেন গত লোকসভা নির্বাচনে, আর নিরঙ্কুশভাবে তার প্রেক্ষিতে যে চারটি খালি সিট, একটিতে অবশ্য আমাদের প্রয়াত নেতা সাধন পাণ্ডে তিনি মারা গেছিলেন 22 সালে, কিন্তু সেখানে যিনি বিজিত প্রার্থী ছিলেন বিজেপির, তিনি ইচ্ছে করে একটা কেস ঝুলিয়ে রেখে এতদিন নির্বাচন হতে দেননি এবং তারপরেও নির্লজ্জের মতন সেই সব মানুষের কাছে আবার নিজে প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন। আর তিনটে জায়গায় যেখানে আমাদের লোকসভা নির্বাচনের জন্য সিট খালি হয়েছিল, যারা ওখানে লোকসভায় কন্টেস্ট করেছিলেন, প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তারা বিধায়ক পদ থেকে নিজেরা পদত্যাগ করেছিলেন। সেই ক্ষেত্রে তিনজনের ক্ষেত্রে এরকম আমাদের উপনির্বাচন হয়, আরও উপনির্বাচন হবে, কিন্তু যেভাবে নিরঙ্কুশভাবে আমাদের জনসমর্থন মা মাটি মানুষের দলকে আমাদের নেত্রীর উপরে ভরসা রেখে মানুষ দিয়েছেন, তার জন্যে সারা পশ্চিমবঙ্গবাসী কাছে আমরা কৃতজ্ঞ। এবং দুর্গাপুরে আমাদের যত সমর্থক, তাদের যে আবেগ, তার বহিঃপ্রকাশ আজকে এই পথ মিছিল দিয়ে হলো। সেখানে মানুষকে আমরা ধন্যবাদ জানালাম, তৃণমূল কংগ্রেসকে তাদের নিরবিচ্ছিন্নভাবে সমর্থন জানানোর জন্যে, এবং যারা বিভিন্ন রকমের প্রকৌশল ব্যবহার করে আমাদের মিথ্যা অপবাদ দিয়ে এবং তাদের এজেন্সিকে অপব্যবহার করে আমাদের পরাস্ত করার চেষ্টা করেছিলেন, তাদের সাধারণ মানুষ মুখের মতন জবাব দিয়েছেন। এই জন্যে তাদের কাছে আমরা দুর্গাপুর এর যত তৃণমূল কংগ্রেসের সমর্থক এবং কর্মী নেতৃত্ব আছেন, তারা সবাই মিলে আজকে মানুষকে ধন্যবাদ জ্ঞাপন।